হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম এইমাত্র শাল বাগানে, চলে আসলাম বেত বাগানে। সেটা জায়গাটা অনেক সুন্দর, জানি আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে। সৌন্দর্যে ভরা, আপনারাও আসবেন। জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, দেখি আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই বেত বাগানে আসলে আপনিও হতাশ হবেন না, আপনাদেরকে অনেক ভালো লাগবে। আমাকে এই বেত বাগানটা আসলে আমাকে যাওয়ার মন চায় না। জায়গাটা অনেক সুন্দর, সৌন্দর্যে ভরা। যেদিকে তাকাবেন শুধু বেত বাগান আর বেত বাগান, শুধু যেদিকে তাকাবেন শুধু বেত বাগান আর বেত বাগান। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আমি আসছি, আমাকে অনেক সুন্দর লাগতেছে। আর আমি এখানে আসলে আমাকে যেতে মন চায় না। আপনি আপনারাও আসবেন, আপনি আসলে আপনাকেও যেতে মন চাবে না। জায়গাটা অনেক সুন্দর বেত বাগান। আমি এখানে আসলে আমাকে যেতে মন চায় না। কি সুন্দর বেত বাগান, যেদিকে দেখবেন শুধু গাছপালা আর গাছপালা, চারদিকে শুধু গাছ আর গাছ। আশা করি আপনাদেরকেও ভালো লাগবে, আমাকেও অনেক ভালো লাগতেছে। যেদিকে তাকাবেন শুধু বেত বাগান আর বেত বাগান। অনেক সুন্দর লাগতেছে আমার বেত বাগানটা দেখতে। আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। এখানে হাজার হাজার লোক আসে এখানে বেত বাগান দেখতে, দূর দূরান্ত থেকে আসে এই বেত বাগানে ঘুরতে আসে। যেদিকে তাকাবেন শুধু বেত বাগান আর বেত বাগান। যে দেখেন, যেদিকে তাকাবেন শুধু বেত বাগান আর বেত বাগান। আসবেন আপনারা, ফ্যামিলি নিয়ে আসবেন, জায়গাটা দেখতে আপনার অনেক ভালো লাগবে। ফ্যামিলি সহ আসলে সবাইকে ভালো লাগবে, আপনারাও আসবেন। আমি আসছি, জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, শুধু বেত বাগান আর বেত বাগান, দেখলে দেখার মতন। আসলে আর যেতে মন চায় না, আমার প্রাণটা জুড়ে যায় শুধু বেত বাগান আর বেত বাগান, মনে হচ্ছে এখানে থাকি, দেখলে দেখার মতন। আশা করি আপনাকেও ভালো লাগবে। আমি নিয়ে যাচ্ছি আপনাকে, শুধু বেত বাগান আর বেত বাগান, চারিদিকে বেত বাগান। দেখছেন, আমি বেশি দূরে যাব না, বেশি দূরে গেলে পোকামাকড় আছে, বিষাক্ত অনেক জিনিস আছে এখানে বেত বাগানে। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও পেতে আপনারা ইয়ে হবেন না, পেজটাকে ফলো দিয়ে থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।